দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে কুরবানির উপযোগী বড় বড় ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু ষাঁড় বাঁধা রয়েছে।
আর ওগুলো
ভাই সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আর কয় দাঁত এটা ভাই?
এটা চার দাঁত আর এটা দুই দাঁত।
চার দাঁত। এটা দুই দাঁত। আচ্ছা, এটা সিঙ্গেলে কত যাচ্ছেন আপনি?
এটা সিঙ্গেলে যাচ্ছে আড়াই লাখ।
আড়াই লাখ।
হ্যাঁ, বিক্রি দাম দশ হাজার বিশ হাজার কমালে দিয়ে দেবো।
বিক্রি দাম কত? কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার নব্বই বলে।
একশো নব্বই। একশো নব্বই পর্যন্ত বলে এই গরুটি। আমরা দেখছিলাম এই গরুটি একশো নব্বই পর্যন্ত বলে। ওই পাশেটা কয় দাঁত ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। ওটা কত চাচ্ছেন আপনি?
তিন বিশ। তিন বিশ চাচ্ছি।
তিনশো বিশ।
হ্যাঁ,
বেচা কিনা কত একেবারে ফিনিশিং?
ফিনিশিং তিনশো হলে ছেড়ে দেবো।
তিনশো হলে ছাড়ে দেবেন।
হ্যাঁ,
কত পর্যন্ত উঠছে দাম ভাই?
এটা বলতেছে দুইশো চুয়াত্তর।
দুইশো চুয়াত্তর। দুইশো চুয়াত্তর পর্যন্ত বলো। ওজন করছেন এগুলো? আচ্ছা, হ্যাঁ ভাই, কি অবস্থা? কটা হলো?
না বনি করে সাইড করে কথা বললাম
সুন্দর। দিনাজপুর কৃষি চিত্র।
এদিকে একটা একটা ভিডিও করে আমি একটা কল করে বলি আপনার চ্যানেলটা দেখার জন্য।
কোন কোন দুটা? কোন দুটা?
এটা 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 হ্যালো ভাবজান,
এটা এইটা।
আমি হাত দিয়ে তাড়াবো, আমি হাত দিয়ে দেখাই আমার কথা।
আচ্ছা আচ্ছা,
আরে এলা মাল দেখা লাগবো না। আরে না না, আমাদের এখানে আছে।
এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
এটা কয় দাঁত? দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত। দুই দাঁত।
আছে।
কি দাম বলছেন আপনি?
না আমি বলছি, ও একটা বলছে, আমি ওই পার্টি আমার বাড়িতে তো ডাইরেক্ট এখন আপনার চ্যানেল কি পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, ও কত চাইছেন আপনি? পঁচাত্তর। দিনাজপুর কৃষি চিত্র।
কৃষি দিনাজপুর কৃষি তো
হ্যাঁ, একশো পঁচাত্তর চাইছে ভাই। বেচা কিনা কত একবার ফিনিশিং?
বলেন।
আপনি বলেন।
হ্যাঁ
আপনি বলেন একবার।
একবারে পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি দাম। ওজন করছিলেন? ওজন
বাবা কে ধরা ওই চ্যানেল
ছয় মনের উজ- উপরে হবে না?
কৃষি ক্ষেত্র দিনাজপুর, দিনাজপুর।
দিনাজপুর কৃষি। ওই ওইটা কার?
ওটাও আমার।
আচ্ছা, ওইটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। ওইটা কত চাচ্ছেন আপনার?
একশো আশি।
একশো আশি। বেচা কিনা?
সত্তর হলে হবো।
চুয়াত্তর হলে দেওয়া যাবে। এটা ওজন কতটুকু?
ওটা ওজন হতে একটু কম আছে, কিন্তু মানে ভালো আছে।
মানে ভালো, ওজন একটু ছয়ের একটু কম।
হ্যাঁ।
ছয়ের একটু কম।
হ্যাঁ, মানে ভালো আছে।
মানে ভালো। আচ্ছা, মানে ভালো। কি অবস্থা? ওয়ালাইকুম সালাম। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে এসেছি ছয়টা।
এটা কার? এটা কয় দাঁত? চার দাঁত। কত চাচ্ছেন এটা? কত?
দাম চাচ্ছে দুইশো।
দুইশো। বেচা কিনা কত ভাই?
এই ধরেন বিশ তিরিশ হাজার কম।
বিশ ত্রিশ হাজার কম। কত পর্যন্ত বলে কাস্টমার?
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন পর্যন্ত বলে। এক লক্ষ পঞ্চান্ন পর্যন্ত বলে। ষাট। কয় দাঁত ভাই? কয় দাঁত?
বয়স হয় নাই আমার।
বয়স হয় নাই। কত যাচ্ছেন দাম?
পঁচাত্তর একশো।
একশো পঁচাত্তর। বেচা কিনা কত?
ওখানে দেখি দেড়শো পারে নিয়ে।
দেড়শো পাড়ার নিয়ত। দেড়শো পাড়ার নিয়ত আমরা দেখছিলাম। দেড়শো পাড়ার নিয়ত। কত পর্যন্ত বলে কাস্টমার?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত বল। চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত বল। দেখছিলাম এই পাশে। আমরা দেখছি। হ্যাঁ?
কমন হইব। আইডিয়া করে নেব।
কয় দাঁত ভাই?
দুই দাঁত শিওর, চার দাঁতই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। কত চাইছেন?
চার দাঁত দুশো তিরিশ।
দুইশো তিরিশ। বেচা কিনা কত ভাই?
দুশো।
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
অল্প ভাঙে করছে হয়।
দুইশো ভাঙ্গে বলে। দুশো ভাঙ্গে বলে। দুশো ভাঙ্গে বলে। চাচা কয় দাঁত বারে? দুই দাঁত। দুই দাঁত। দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
দুইশো দশ।
দুশো দশ। বেচা কিনা কত?
বেচা কিনা আশি।
আশি। কত পর্যন্ত বলে কাস্টমার?
চুয়াত্তর পর্যন্ত।
একশো চুয়াত্তর পর্যন্ত বলে। একশো চুয়াত্তর পর্যন্ত বলে। বেশ সুন্দর আমদানি কিন্তু ভরপুর। আমরা দেখছিলাম কুরবানির টার্গেটের সারগুলো।
কয় দাঁত ভাই? কয় দাঁত? চার দাঁত। ব্ল্যাক ডায়মন্ড না কি দাম তুলছেন এটার?
বাহাদুর।
বাহাদুর, বাহাদুর। আচ্ছা বাহাদুর। কত চাইছেন ভাই দাম?
দুশো ছিয়াত্তর।
দুইশো চুয়াত্তর। বেচা কিনা কত?
ষাট।
ষাট। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ পর্যন্ত বলে। ওজন করছিলেন গরুটা? লাইভ ওয়েট? লাইভ ওয়েট করেন না। গৃহস্থ, গৃহস্থ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম।
আগা পাতা সমান নয়।
আগা পাতা সমান নয়।
কি হলো ভাই?
আমার একটা কথা রাখি, একটা কথা বল, তুই আমার কাজ করে বলছি, দাঁড়াও আমি কথাটা বলি।
এই যে এই গরুটার দাম চলছে।
আমি আপনাকে আমি আমার কথাটা যদি রাখেন, এখানে কোনো ডিফারেন্স নাই। আপনি পাঁচশো টাকা একশোটা টাকা দিবেন, আমি ভ্যাটটা দেবো, নিয়ে যান।
এই যে হয়ে গেল, দেখছিলাম এখানে গরু। ভাই কত কত চাচা?
একচল্লিশ হাজার একশো
এক লক্ষ, এক লক্ষ একচল্লিশ হাজারে হয়ে গেল।
একচল্লিশ।
এই যে বেশ সুন্দর চাচার গরুটি কিন্তু হয়ে গেল এক লক্ষ একচল্লিশ হাজারে।
যা, যা, যা।